খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মাউন্ট সিনাইয়ের আইকান স্কুল অব মেডিসিনের গবেষকরা অ্যান্টি সাইকেটিক ওষুধ অ্যাসেনাপাইন পদার্থের ব্যবহার এবং নিউরোসাইক্রিয়াটিক ডিসঅর্ডারের জন্য একটি সম্ভাব্য থেরাপিউটিক লক্ষ্যমাত্রা অ্যান্টিসাইকোটিক ওষুধের কার্যকারিতার সম্ভাব্য প্রতিক্রিয়ার অন্তর্দৃষ্টি উন্মোচন করেছেন। এই আবিষ্কারটি একই পথকে লক্ষ্য করে উন্নত ওষুধের বিকাশের পথ প্রশস্ত করতে পারে। নেচার কমিউনিকেশন দোসরা জানুয়ারি অনলাইন ইস্যুতে বিস্তারিত তাদের অনুসন্ধানগুলি দেখায় যে টার ওয়ান রিসেপ্টর নামে পরিচিত একটি মস্তিষ্কের প্রোটিন মস্তিষ্কের মূল যে পথগুলিতে ডোপামিন সংকেত নিয়ন্ত্রণ করতে পরিচিত একটি ড্রাগ টার্গেট প্রি ক্লিনিক্যাল ইঁদুরের তুলনায় মানুষের মধ্যে উল্লেখযোগ্যভাবে আলাদা, যে মডেলগুলিতে ওষুধগুলির সাধারণত পরীক্ষা করা হয়। গবেষণায় ওষুধ রিসেপ্টর মিথস্ক্রিয়ার প্রজাতি নির্দিষ্ট পার্থক্য বিবেচনা করা এবং সম্ভাব্য থেরাপিউটিক উন্নতির দিকে পদক্ষেপ হিসেবে অ্যাসেনাপাইন কীভাবে শরীরকে প্রভাবিত করে সে সম্পর্কে আরও তদন্তের পরামর্শ দিয়েছে। টার ওয়ানের কার্যকরী এবং কাঠামোগত বৈশিষ্ট্যগুলি তদন্ত করার ক্ষেত্রে বিজ্ঞানীরা বলছেন, ওনাদের অধ্যয়নের লক্ষ্য ছিল এর প্রক্রিয়া এবং ফার্মাকোলজির ওপর আরও আলোকপাত করা। গবেষণার প্রথম লেখক গ্রেগরি জিলবাক বলছেন, আইক্যান মাউন্ট সিনাইয়ের একজন পিএইচডি প্রার্থী উনি উনি বলছেন, আমাদের অনুসন্ধানগুলি তার এক ওষুধের উন্নয়নের নির্দেশনা দিতে পারে এবং অ্যাসেনাপাইনের মতো ওষুধের আরও অনুসন্ধানের জন্য নির্দেশ দিতে পারে। টার ওয়ানের গঠন এবং কার্যকারিতা তদন্ত করার জন্য উন্নত কৌশল ব্যবহার করে গবেষকরা তিনটি গুরুত্বপূর্ণ উপাদান চিহ্নিত করেছেন। প্রথমত, ইঁদুর এবং মানুষের টার ওয়ানের মধ্যে পার্থক্য রয়েছে, যা সম্ভবত প্রভাবিত করে কিভাবে প্রাক ক্লিনিক্যাল মডেল অধ্যয়নগুলি মানুষের কাছে অনুবাদ করা যেতে পারে। দ্বিতীয়ত, টার ওয়ান সেরোটোনিন এবং ডোপামিন রিসেপ্টরগুলির সাথে পূর্বে অনুমান করার চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এটি পরামর্শ দেয় যে বেশ কয়েকটি সেরাটোনিন টার্গেটিং ওষুধের অজানা থেরাপিউটিক কার্যকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যা আসলে টার ওয়ান এ তাদের ক্রিয়াকলাপের কারণে। অবশেষে তদন্তকারীরা হাইলাইট করেছেন যে ক্লিনিক্যালি ব্যবহৃত অ্যান্টিসাইকোটিক অ্যাসানাপাইন অপ্রত্যাশিতভাবে টার এক এর শক্তিশালী সক্রিয়তা দেখায়। বাস্তবে পরামর্শ দেয় যে সেরোটোনিন এবং ডোপামিন টার্গেটিং অ্যান্টিসাইকোটিক টার ওয়ান অ্যাক্টিভেশনের থেকে এর কিছু থেরাপিউটিক প্রভাব অর্জন করতে পারে এবং আরও গবেষণা প্রমাণিত হলে এটি অন্যান্য টার ওয়ান সম্পর্কিত থেরাপিউটিক অ্যাপ্লিকেশনগুলিতে, যেমন পদার্থ ব্যবহারের ব্যাধিতে এর ব্যবহার, সেই সাথে নতুন অ্যাসোনাপাইন ভিত্তিক ওষুধ বিকাশের ক্ষেত্রে এর সম্ভাবনার জন্য নতুন সম্ভাবনা উন্মুক্ত করতে পারে।
গবেষকরা ইঁদুর এবং মানুষের মধ্যে টার ওয়ান কীভাবে কাজ করে তার পার্থক্য সম্পর্কে তথ্যের অনুপস্থিতি উল্লেখ করেছেন এবং জোর দিয়েছেন যে এই পার্থক্যগুলির মধ্যে কিছু কারণ হতে পারে কেন টার ওয়ানের প্রাক ক্লিনিক্যাল ডাটা এখনও মানুষের মধ্যে কার্যকর থেরাপিতে সফলভাবে অনুবাদ করা যায়নি। এরপরে গবেষকরা টার ওয়ান কোষের মধ্যে কোথায় অবস্থিত এবং সেরোটোনিন এবং ডোপামিন সংকেতকে প্রভাবিত করার ক্ষেত্রে এর সুনির্দিষ্ট ভূমিকা কী তা অধ্যয়ন করার পরিকল্পনা করেছেন। এই অধ্যয়নটি টার ওয়ান বোঝার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ বোঝা যেতে পারে, ওষুধের বিকাশের সম্ভাব্য উপায় প্রদান করে এবং এর থেরাপিউটিক অ্যাপ্লিকেশনগুলিতে আরও গবেষণাকে উৎসাহিত করে, বলেছেন সিনিয়র লেখক Daniel Walker, P H D, pharmacological science এবং নিউরোসায়েন্সের সহকারী অধ্যাপক। বলছেন কিভাবে নতুন ওষুধের বিকাশে এবং কিভাবে অ্যাসিনোপাইনের মতো ওষুধগুলি কাজ করতে পারে সে সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।